স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি কাঞ্চন গৌরী। এবার জানাবো খবরের বিস্তারিত। সংস্কার নিয়ে দ্বিতীয় দফার বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে সংবিধান, এনসিসি, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকাল এগারোটায় সংস্কার প্রস্তাবনা নিয়ে জাতীয় সংসদ ভবনের এলডি হলে ঐক্যমত্য কমিশনের সাথে দ্বিতীয় দফায় বৈঠক শুরুর আগে গণমাধ্যমে তিনি আরও বলেন, গত সপ্তাহের বৈঠকে যেসব বিষয়ে কমিশনের সাথে মতানৈক্য ছিল তা নিয়ে দলীয় ফোরামে আলোচনা করার পর বিএনপির অবস্থান ঐক্যমত্য কমিশনকে জানানো হবে। সংস্কার কমিশনকে বিএনপি সহযোগিতা করতে চায় বলেও জানান তিনি। গত বৃহস্পতিবার সংস্কার কমিশনের সুপারিশের ওপর নিজেদের মতামত তুলে ধরতে প্রথম দফায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করে বিএনপি।
স্যার, আপনি কিছু বলবেন?
বিচার বিভাগ এবং নির্বাচন ব্যবস্থা, তারপর আর দুটো কমিশন আছে, প্রশাসন এবং দুর্নীতি দমন কমিশনের উপরে আলোচনা শেষ করে আমরা আশা করছি বিকেলের মধ্যে আমরা শেষ করতে পারবো। That means আমরা সব বিষয়ে খুব স্বচ্ছতার সাথে এবং আন্তরিকতার সাথে এবং খুব সিরিয়াসলি আমরা এই সংস্কার কার্যক্রমের সাথে সহযোগিতায় আছি।
সংসদ ভবন থেকে বৈঠকের আরও খবর জানাবেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, কতক্ষণ চলবে বৈঠক? কোনো ইঙ্গিত কি পেয়েছেন? আর বিএনপির পক্ষ থেকে কে কে আছেন বৈঠকে জানাবেন।
কৌরি, ধন্যবাদ আপনাকে। আসলে কতক্ষণ বৈঠকটি চলবে সেটি আমরা নির্দিষ্ট করে এখনো জানতে পারিনি, তবে ধারণা করা হচ্ছে যেহেতু বিএনপির পক্ষ থেকে আজকের আশাবাদ ব্যক্ত করেছেন তারা যে সংস্কার বিষয়ক যে আলোচনা রয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে, আজকেই শেষ সংলাপ হবে তাদের, এবং তারা যে অমীমাংসিত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে আজকের, আপনি জানেন আজকে আলোচনা প্রায়োরিটি পেয়েছে সংবিধান, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, এনসিসি সহ যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো। তো সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনার ক্ষেত্রে বিএনপি যেটি বলছেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান খানের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল রয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে। তো সেই জায়গা থেকে সালাউদ্দিন আহমেদ বৈঠক শুরুর আগে আমাদেরকে যেটি জানিয়েছেন সেটি হচ্ছে যে আজকের যে বিষয়গুলো রয়েছে, মানে গেল বৃহস্পতিবার প্রথম দফায় বিএনপি বৈঠক করে, সেই বৈঠকে যে মতানৈক্য ছিল যে বিষয়গুলোতে বা অমীমাংসিত যে বিষয়গুলো রয়েছিল বা বিএনপির দ্বিমত রয়েছে বা বিএনপির আংশিক একমত রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে মূলত আলোচনা হবে। এবং সেই আলোচনা থেকে বিএনপি আশা করছে যে তারা তাদের আশানুরূপ যে বিষয়টি রয়েছে সেটি ঐক্যমত্য কমিশনের কাছে বিএনপির প্রস্তাবনা তুলে ধরা হবে। তো সেই বিষয়টি এখন আলোচনা চলছে এবং বিএনপির পক্ষ থেকে পাঁচ সদস্যের প্রতিনিধি টিম রয়েছে। মূলত বিএনপি সংবিধান সংস্কার থেকে শুরু করে মোটামুটি সব সংস্কারেই যে ধরনের একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাব রয়েছে তার মধ্যে বেশিরভাগ বিষয়ে বিএনপি একমত পোষণ করেছে। বিএনপি এটিও বলছে যে সংস্কার কমিশনকে তারা সর্বাধিক সাহায্য করছে, সাহায্য সহযোগিতা করছে। ঐকমত্য কমিশনের আলী রিয়াজ উপস্থিত ছিলেন, তার যখন কথা বলেন তখন আমরা শুনেছি তিনিও বলেছেন যে বিএনপি আসলে সর্বাধিক সহযোগিতা করছেন। কিন্তু যে বিষয়টি রয়েছে বিএনপির পক্ষ থেকে জোরালো একটি আপত্তি তোলা হচ্ছে, সেটি হচ্ছে রাষ্ট্রীয় মূলনীতি পরিবর্তন পরিবর্তনের যে বিষয়গুলো রয়েছে। আপনি জানেন সংবিধান রয়েছে, তার মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা রয়েছে, মূলত সেই সেই বিষয়গুলোতে বিএনপির আপত্তি রয়েছে এবং বিএনপি তাদের জায়গা থেকে সেই বিষয়গুলো ক্লিয়ার করবেন আজকে। তো আমরা আশা করছি যে বিকাল নাগাদ এই বৈঠকটি শেষ হবেন এবং শেষ হলে আপনাকে পরবর্তী যে নির্দেশনা রয়েছে বিএনপির বা জাতীয় ঐকমত্য কমিশনের সেই বিষয়গুলো আপনাকে জানাতে পারবো।
ধন্যবাদ রোজ আপনাকে। জুলাই আগস্টে হত্যা গণহত্যার মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ মোট উনিশ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে তাদের বিষয়ে শুনানি হবে। গেল আঠারোই ফেব্রুয়ারি গত বছরের জুলাই অগাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় গণহত্যার অভিযোগে গ্রেপ্তার সাবেক বারো জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা সহ উনিশ জনকে আজ হাজির করার দিন ধার্য করা করেছে ট্রাইব্যুনাল। জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশ সদস্য গিয়াস উদ্দিন হত্যায় অভিযুক্ত কিশোর হাসনাতুল ইসলাম ফাইয়াজের মামলার তদন্ত চলছে। তাই সে মামলা নিষ্পত্তিতে ব্যবস্থা নিতে পারছে না আইন মন্ত্রণালয়। সকালে রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে সরকারি সহকারী জজ ও সমপর্যায়ের কর্মকর্তাদের বুনিয়াদী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন শেষে এ কথা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সে সময় ফাইয়াজের মামলা নিষ্পত্তিতে একশো চৌষট্টি ধারায় দেয়া দুইজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রত্যাহারের আহ্বান জানান তিনি। দ্রুত সময়ে ওই মামলার তদন্ত কাজ শেষ করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ অনুরোধ করা হয়েছে বলেও জানান আইন উপদেষ্টা।
ফায়েজের মামলাটা এরকম একটা মামলা এবং এখানে দুইজন আসামি তারা ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট দিয়েছিল। তো আমি খবর নিয়ে জানলাম ওনারা যদি ওয়ান সিক্সটি ফোর এই স্টেটমেন্টটা রিট্র্যাক্ট না করে তাহলে এই মামলাটার নিষ্পত্তি বা ফাইনাল রিপোর্ট দেওয়া খুবই দুষ্কর এবং এটা সম্পূর্ণভাবে পুলিশের এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন বিষয়, এখানে আইন মন্ত্রণালয়ের করার কিছু নাই।
ছয় দফা দাবিতে আজ সারা দেশে মহাসমাবেশের ডাক দিয়েছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। সব কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে হবে এই সমাবেশ। শনিবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে আয়োজিত মানববন্ধন থেকে এ ঘোষণা দেওয়া হয়। পালন করা হয় রাইজ ইন রেড কর্মসূচি। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের ত্রিশ শতাংশ পদোন্নতি কোটা বাতিল সহ বুধবার থেকে ছয় দফা দাবিতে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সড়ক ও মহাসড়ক, রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন।
ছয় দফা দাবি নিয়ে গেল বুধবার থেকে দেশব্যাপী কর্মসূচি পালন করছে কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা। এর আগে সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ সহ রাইজ ইন রেড কর্মসূচি পালন করেছেন। আজ দেশব্যাপী একযোগে রয়েছে মহাসমাবেশ। ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে শুরু হচ্ছে ঢাকা মহানগরের শিক্ষার্থীদের সমাবেশ। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, কি দেখছেন সেখানকার পরিস্থিতি এবং ছয় দফা দাবি পূরণে তারা কোনো সমাধানের ইঙ্গিত পেয়েছে কিনা জানাবেন।
করি আমি এই মুহূর্তে অবস্থান করছি আগারগাঁওতে, যেখানে ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। আপনাকে একটু জানিয়ে রাখি, তারা কিন্তু গতকাল ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে তারা মানববন্ধন করে জানিয়েছিল আজ অর্থাৎ এই রবিবারে সারা দেশব্যাপী তারা প্রত্যেক জেলায় জেলায় তাদের পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে তারা সমাবেশ করবেন, জেলাব্যাপী যে সমাবেশটি সেই সমাবেশ। তবে আজ যে সময় নির্ধারিত সময় ছিল তার কিছু পরে কিন্তু আসলে অনেক পরে তারা এসেছে। প্রায় ঢাকা জেলার যতগুলো বেসরকারি পলিটেকনিক সরকার যে কারিগরি যে প্রতিষ্ঠানগুলো ছিল সেই প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছে এবং তাদের কথা অনুযায়ী তারা সেই ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে তারা এখানে এসে তাদের কর্মসূচিগুলো পালন করছেন। যদি বলি সমাধানের কথা, তারা এই এখন পর্যন্ত কোনো ইঙ্গিত দেয়নি। তবে আরেকটু জানিয়ে রাখি, গত বৃহস্পতিবার কিন্তু কারিগরি শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তার সঙ্গে তারা আলাপ করেছিল, যেখানে তারা কথা বলে কিন্তু তাদের সন্তুষ্ট প্রকাশ করেনি বলে কিন্তু তারা সেই সময় জানিয়েছিল। পরবর্তীতে তারা এই নিয়ে কিন্তু বিগত কয়েক বুধবার থেকে কিন্তু তারা এখান থেকে বেশ কর্মসূচি পালন করে আসছেন এবং একে একে আজকের যে কর্মসূচি তারা এমনটি জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত না সরকার তাদের যে ছয়টি দফা দাবি রয়েছে সেই ছয় দফা দাবি না মানা পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি করবে। এছাড়াও আজকের দিনে বিকেল পাঁচটা অথবা ছয়টা নাগাদও হতে পারে, সেই পাঁচটা ছয়টা পর্যন্ত কিন্তু তারা এখানে থাকবে বলেও অনেকে বলছেন যে যতক্ষণ দাবি দেওয়া না হবে ততক্ষণ তারা এখানে অবস্থান করবেন। আমরা একটু কথা বলি একজন পলিটেকনিক শিক্ষার্থীর সাথে যে আজকে আপনারা মানে কোনো সমাধানের পথ পাচ্ছেন কিনা বা কতক্ষণ অবস্থান করবেন,
আপনার কথাটা ঠিক বুঝতে পারি না একটু।
কতক্ষণ অবস্থান করবেন এখানে?
আমরা এখানে আমাদের যে আমরা যে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছিল, আমরা জনদুর্ভোগ সৃষ্টি করতে চাই না। আমাদের যে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই ততক্ষণ যতক্ষণ আমাদের দরকার, এবং আমাদের এর ফলেও যদি সম্ভব না হয়, আমাদের দাবিগুলো তারা না মেনে নেয়, তাহলে আমরা এর থেকে কঠোরতর কঠোর অবস্থানে আমরা যাব। আমাদের আজকের কর্মসূচি যেমন চলছে, আজকে আমাদের একযোগে আমাদের ঢাকাতে যতগুলি পলিটেকনিক ইনস্টিটিউটগুলি রয়েছে সে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো একযোগে আমরা মহাসমাবেশে অনুষ্ঠিত হয়েছি। আমরা ঢাকা মহিলা পলিটেকনিকের সামনে অনুষ্ঠিত হয়েছি। এখানে আমাদের যে যারা প্রতিনিধি দল রয়েছে, আমাদের কারিগরি ছাত্র আন্দোলনের যে প্রতিনিধি দল রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছে।
কথা বলছিলেন করি, আমি আপনাকে দেখাচ্ছিলাম আসলে এখানে যারা পলিটেকনিক শিক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু আসলে বলছেন এমনটি যে তাদের যতক্ষণ পর্যন্ত না দাবি আদায় হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি আদায় করা হবে বা সরকার তাদের দাবি মানবে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চলমান রাখবেন। এবং তাদের আজকের যে কর্মসূচি ঢাকা জেলা মহাসমাবেশ, সেই সমাবেশে কিন্তু আসলে তারা এখানে অবস্থান কর্মসূচি করবেন। এবং তবে বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছিলাম যে আসলে যে সকল শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থী তারা বলছেন এমনটি যে আজকে বিকাল পাঁচটা ছয়টা নাগাদ পর্যন্ত তাদের এই কর্মসূচি চলতে পারে। তবে পরবর্তীতে যদি এই সময়ের মধ্যে সরকার তাদের দাবি দাওয়া না মেনে নেয় তবে তারা আরও কঠোরতম কর্মসূচিতে চলে আসতে পারে, সেটা হতে পারে শিক্ষার্থীদের জন্য ভালো। এমন সব পরিস্থিতিতে কিন্তু আমরা সরাসরি আমরা একটু একজন নারী শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো, আসলে তারা কি বলতে চান। আচ্ছা, আপনারা আজ কতক্ষণ থাকবেন এবং আপনাদের সর্বশেষ দাবি দেওয়া কি?
ধন্যবাদ হাসিব আপনাকে। ইস্টার সানডে উপলক্ষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে যুদ্ধ বন্ধের ঘোষণা দিলেও তা লঙ্ঘন করে হামলা চালিয়েছে মস্কো, এমন অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, রাশিয়ার কুরস্ক এবং বেলগোরদ অঞ্চলে এখনও লড়াই চলছে। সেসব এলাকায় রাশিয়া ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে, যদিও অন্য কিছু অঞ্চলে বন্ধ রয়েছে লড়াই। এর আগে খ্রিস্ট ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেনে ত্রিশ ঘন্টার জন্য যুদ্ধ বন্ধের ঘোষণা দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যা কার্যকর থাকবে মস্কোর স্থানীয় সময় রবিবার মধ্যরাত পর্যন্ত। এ সময় রুশ বাহিনীকে সকল ধরনের সামরিক অভিযান বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানায় দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।